আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি।
কোটা সংস্কার আন্দোলন নিয়ে চুপ থাকার পরে অবশেষে ফেসবুক লাইভে এসে পুরো দেশবাসীর কাছে ক্ষমা চাইল সাকিব আল হাসান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। বিনা অপরাধে শিক্ষার্থীদের ওপর অত্যাচার, অবিচার, গ্রেপ্তার করা কিংবা গুলি করে চরমভাবে জুলুম করছে দেশের সরকার প্রশাসন। আর এই অবস্থায় দেশের সাধারণ মানুষ সহ ক্রীড়াঙ্গনের অনেক খেলোয়াড় শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। তবে এই বিষয় নিয়ে এখনো মুখ খোলেনি দেশসেরা খেলোয়াড় এবং বর্তমান সরকার দলীয় এমপি সাকিব আল হাসান। আর তাই তো সাকিবের প্রতি দেশের সাধারণ মানুষের চরম রাগ বিরাজ করছে। আর এবার চাপ সহ্য করতে না পেরে অবশেষে ফেসবুক লাইভে এসে পুরো দেশবাসীর কাছে ক্ষমা চাইল সাকিব আল হাসান। তিনি আজ ফেসবুক লাইভে এসে বলেন, আমি দেশের সাধারণ মানুষদের পাশে না দাঁড়িয়ে অনেক বড় অপরাধ করেছি। দেশের মানুষই আজকে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে, আর আমি টাকার লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি পুরো দেশবাসীর কাছে আবারও ক্ষমা চাইছি। এই ধরনের ঘটনা এরপর আর কখনোই ঘটবে না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসানের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।